একটাই উদ্দেশ্য, ওনাদের উদ্দেশ্য যেটা বলতে চাই যে শুভকামনা। আসলে আমার প্রতিদ্বন্দ্বী যিনি করছেন ডিপজল সাহেব, ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যে আমার কাছে আসলে এটাই খুব বড় জয় মনে হচ্ছে যে আমি ওনার ছবি দিয়ে এসেছিলাম, আজকে ওনার সাথে আমি দাঁড়িয়ে পাশাপাশি প্রতিদ্বন্দ্বী করছি। এটা মনে হয় আমার আঠারো বছরের অনেক বড় অ্যাচিভমেন্ট। কারণ কি, এত তাড়াতাড়ি একজন শিল্পী এই জায়গায় দাঁড়িয়ে থাকাটাও তো অনেক কঠিন একটা ব্যাপার। আর আমি একটা ফিমেল আর্টিস্টদের জন্য একটা কথা বলবো যে আমাকে আবার নির্বাচিত করেন, আর এই চেয়ারটা যেহেতু একজন ফিমেল আজ পর্যন্ত আসেনি, কোনো মহিলা সাধারণ সম্পাদক আসেনি, আমাকে আবার নির্বাচিত করেন এবং আপনি আবার নেক্সট নির্বাচিত হওয়ার জন্য রেডি হন। কারণ আমার মনে হয় যে আমার হাত ধরে সাধারণ সম্পাদক পদটা যেহেতু একজন নারী হিসেবে আসছে, আমরা হয়তোবা ভবিষ্যতে দেখতে পারবো যে সভাপতি একজন নারী আসবে। তাই আমি বলবো যে নারী ভোটারদের প্রতি আপনারা যদি দেশ বিদেশে যেখানেই আছেন আপনারা আসেন, উনিশ তারিখ এসে আমাকে ভোটটা দিয়ে জয়যুক্ত করেন। দেখেন, আমি তো সুষ্ঠু সুন্দর নির্বাচনের পক্ষেই সবসময়, কারণ আমি আহ ন্যায়ের পক্ষে অলওয়েজ। যে যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আমরা এখনো দেখছি সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচনটা হবে, তাহলে যেটা হবে অবশ্যই সেটা মেনে নিব। কিন্তু আমার যে জয় নিয়েও কিন্তু আমি একশো ভাগ আশাবাদী।
ভাই, আপু, সর্বশেষ প্রশ্ন যদি বলি, আপনি যদি নির্বাচিত হন বা আপনার প্যানেল যদি নির্বাচিত হয়, বিপক্ষ প্যানেলকে নিয়ে কিভাবে কাজ করবেন? আর আপনি যদি পরাজিত হন, বিপক্ষ ওই ওই প্যানেলের কাছে কি প্রত্যাশা থাকবে বা কিভাবে কাজ করবেন?
আহ বিপক্ষ প্যানেল আগেরবার আপনারা যেটা করেছিলেন, আপনাদেরকে এতগুলি মানুষ নির্বাচিত করেছিল, আপনারা আসেননি। মনে হয় আমি যদি নির্বাচিত হই আপনারা কষ্ট করে আপনাদের সেই চেয়ারগুলিতে এসে বসবেন এবং আমার পাশেও বসবেন। আর যদি ওনারা নির্বাচিত হয়, আসলে ওনাদের কাছ থেকে উম উন্নয়ন অবশ্যই আমি আশা করবো আপনারা উন্নয়ন করবেন।
সবার আগে প্রিয় নেত্রী, সবার নেত্রী, সবাই বলে বিপুল ভোটে উনিশ তারিখে সবার আগে সবাই বলে এবার যাবে।
নিপুণ আপা, নিপুণ আপা, নিপুণ আপা, নিপুণ আপা, নিপুণ আপা। এই সজীব ভাই।
এই শনি, এই শনি আছে, শনি।